জাবি ক্যাম্পাসে ছাত্রশিবির পরিচয় দেওয়া ছিল হত্যাযোগ্য। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছে ছাত্রশিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট। পঁচিশ পদের মধ্যে একুশটিতেই জয়লাভ করেছে এই প্যানেলের প্রার্থীরা। এমন ফলাফলের পর সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন শিবির সভাপতি জাহিদুল ইসলাম। শনিবার তেরো সেপ্টেম্বর সন্ধ্যায় এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, ঢাবির মতো জাবিতেও শিক্ষার্থীরাই বিজয়ী হলেন। জাহিদুল ইসলাম আরও লিখেছেন, যে ক্যাম্পাসে ছাত্রশিবির পরিচয় দেওয়া ছিল হত্যাযোগ্য, এই বিজয় মহান রবের একান্ত অনুগ্রহ। ডাকসুর মতো জাকসু নির্বাচনে জয়ের পরও কোনো আনন্দ মিছিল না করার ঘোষণা দিয়েছেন শিবির সভাপতি। তিনি লিখেছেন, আমরা সারা দেশের কোথাও কোনো আনন্দ মিছিল করব না, শুধু মহান রবের নিকট সিজদার মাধ্যমে শুকরিয়া আদায় করব। কারো প্রতি আমাদের কোনো অনুযোগ ও বিদ্বেষ নেই। আমরা নিজেদের ও সকল ভ্রাতৃপ্রতিম সংগঠনের ভুলের জন্য আল্লাহর নিকট ক্ষমা চাই। গর্ব ও অহংকার হোক আমাদের পায়ের ধুলো, উদারতা ও বিনয় হবে আমাদের ব্যবহারের অলঙ্কার, যোগ করেন শিবির সভাপতি।